হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel EmotionalAppi's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে সহজ ঘরোয়া একটা রান্না, আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এটা এমন এক রান্না যেটা আমরা ছোটবেলা থেকে খেয়ে আসছি। এই রান্নাটা খুব সাধারণ উপকরণে এবং খুব সহজভাবে রান্না করা যায়। আমার আজকের এই রান্নাটা বিশেষ করে যারা রান্না শিখছেন বা যারা প্রবাসে থাকেন অথবা যারা ব্যাচেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য এই রেসিপিটা খুবই উপকারী হবে। আমি যেভাবে আমার বাসায় এই খাবারটা রান্না করি ঠিক সেই ঘরোয়া স্টাইলে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রান্নাটা আপনাদের ভালো লাগবে। চলুন দেরি না করে দেখে নেই কিভাবে বানাতে হয় এই মজাদার আলু দিয়ে গরুর মাংসের ঝোল। তো এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে আমি হাড়, চর্বি, কলিজা সব কিছু মিলিয়ে নিয়েছি। চেষ্টা করবেন হাড় চর্বি নিতে, এতে করে মাংস রান্নার পর টেস্টটা ভালো আসে। আর কলিজাটা আমি আলাদাভাবে গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। কলিজার মধ্যে অনেক সময় রক্ত জমে থাকে, হালকা ফুটিয়ে নিলে সেই অতিরিক্ত রক্ত বের হয়ে আসে। তো মাংসটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ আদা বাটা, রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। এরপর দিচ্ছি জিরা বাটা ওয়ান ফোর্থ কাপ। রান্নাটা আমি হাতে মাখিয়ে করব, এতে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া থ্রি টেবিল স্পুন। আমার ফ্যামিলির সবাই ঝাল খেতে একটু পছন্দ করে, তো আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। মিডিয়াম ঝাল পছন্দ করলে টু টেবিল স্পুন দিবেন। এরপর দিয়ে দিচ্ছি লবণ ওয়ান টেবিল স্পুন। এরপর তেল দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। এরপর সব মশলা দিয়ে মাংসটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন এই মাংসটা তিরিশ মিনিট ঢেকে রেখে দিব, যেন মাংসের ভেতরে মশলার স্বাদটা ভালোভাবে ঢুকে যায়। তো ফিরে আসছি তিরিশ মিনিট পর। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল টু টেবিল স্পুন। এরপর দিচ্ছি তিনটা তেজপাতা, পাঁচটা দারচিনি, চারটা এলাচ। এই গোটা মশলাগুলো হালকা ভেজে নিচ্ছি যেন গরম মশলার সুন্দর গন্ধ বের হয়। এরপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিব। এখন মেরিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা ভালো করে কষাতে হবে। এই কষানোটাই কিন্তু আসল। যত ভালোভাবে মাংসটা কষাবেন রান্নার স্বাদটাও বাড়বে। মাংসটা কষাতে কষাতে দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি বের হয়ে আসছে। এই পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত খুব সাবধানতার সাথে বারবার নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন মাংসে যে পরিমাণ পানিটা ছিল সেটা শুকিয়ে এসেছে। এবার এক কাপ পানি দিয়ে আবার মাংসটাকে কষিয়ে নিব। চেষ্টা করবেন যদি ঝোল করে গরুর মাংস রান্না করেন সেক্ষেত্রে ঝোলের পানিটা একেবারে না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে কষানোর মাধ্যমে মাংসটাকে প্রথমে সিদ্ধ করবেন, এরপর অল্প করে পানি দিয়ে দিবেন। এতে করে মাংসটা অনেক বেশি মজা হয় এবং গ্রেভিটাও অনেক সুন্দর হয়। এখন অনেকটা পানি কমে এসেছে, মাংসটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম খোসা ছাড়ানো আলু। আলু আর মাংস একসাথে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব।
যখন মাংসে থাকা পানিটা শুকিয়ে আসবে এ পর্যায়ে ঝোলের পানিটা দিয়ে দিব। এখানে আমি চার কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে মাংসটা রান্না করব যতক্ষণ না মাংস আর আলু একেবারে সেদ্ধ ও মাখা মাখা হয়ে যায়। আর এর মাঝে মাঝে আমি মাংস নেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। আমি এখানে অল্প লবণ অ্যাড করেছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন মাংসের ঝোলটা মাখা মাখা হয়ে এসেছে, তেলটাও উপরে চলে এসেছে, আলুটাও খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে আর আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা কালারটা দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। এখন আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পরে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এখন কালারটা দেখে বুঝতেই পারছেন এই রান্নাটা কতটা পারফেক্টলি হয়েছে। তো যারা এভাবে ট্রাই করেনি বা ব্যাচেলার বা নতুন রাঁধুনি, তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।